এই সঙ্গীত জগতে পা রাখার পর থেকে প্রথমে ভালোবাসা পেয়েছি জনগণের, জনগণের স্বীকৃতি প্রথম পেয়েছি। তারপর পরই যখন কোনো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কোনো সংগঠন আমাদেরকে পুরস্কৃত করেন জনগণের রায়ের ভিত্তিতেই, কেউ শ্রেষ্ঠ গায়ক হই, কেউ শ্রেষ্ঠ অভিনেতা হই, কেউ শ্রেষ্ঠ লেখক হই। তা আমি একজন শ্রেষ্ঠ গায়ক হিসেবে আজকের যে পুরস্কার এবং ইতিপূর্বে অনেক পুরস্কার পেয়েছি জাতীয় পুরস্কার সহ, তো সকল পুরস্কারই কাজের স্বীকৃতি এবং কাজের উপরে দায়িত্ব বাড়িয়ে দেওয়ার একটা তাগিদ দেয়। আমার এস্টাবলিশড ক্যারিয়ার প্রায় 30 বছর। এই 30 বছরে আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের হুকুমে, আমার গুরুজনদের দোয়ায় স্বচ্ছতার সাথে সুস্থ সঙ্গীত চর্চার মধ্য দিয়েই আজ এ পর্যন্ত এসেছি। এখনও পর্যন্ত যে আমার পরবর্তী প্রজন্মের যে ছোট ছোট ভাই বোনেদের সাথে কাজ করে যাচ্ছি, আমি যখন এসেছি তখন আমাদের বড় ভাই যারা ছিলেন সৈয়দ আব্দুল হাদি ভাই সাহেব, তারপর আমাদের অ্যান্ড্রু কিশোর দা, সাবিনা আপা, রুনা আপা, মিলু ভাই, অনেকের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, সুবীর দা, কনক চাপা আপা। তো সেখান থেকে এসে আমার লেভেল, তারপরে আমাদের পরবর্তী প্রজন্ম যেটা আসছে তাদের সাথেও কাজ করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি। তো এটি আল্লাহ পাকের রহমত এবং জনগণের কাছে ভালোবাসার মূল বিষয় যে আমি তিনটা জেনারেশনকে কাভার করতে পেরেছি। সে কারণেই আল্লাহ পাক সুস্থ রেখেছেন, সুস্থ চর্চার মধ্য দিয়ে আমার কর্মটাকে স্বচ্ছতার সাথে পার করতে পারছি। আমি আপনাদের কাছেও দোয়া প্রার্থনা করি, আপনাদের এই খবরের মাধ্যমে বা এই পত্র পত্রিকা টেলিভিশনের মাধ্যমে যদি আপনারাও প্রচার না করতেন, আমার কর্মটা হয়তো দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছাতো না। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ একজন মানুষের পক্ষে একার পক্ষে কোনো কিছু সম্ভব নয়, সবার সহযোগিতা লাগে। এই কণ্ঠ এবং কলম এবং আপনাদের এই ইলেকট্রিক মিডিয়া, এই সব কিছু মিলেই আজকে একজন Monir Khan এই পর্যায়ে আসার জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি। এই জন্য আপনাদের কাছে সবসময় আমার বিনম্র শ্রদ্ধা থাকে। সব কিছুতেই আমরা মিলেমিশে কাজ করি একটা পরিবারের মতো। তো আমি জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমার কর্ম দিয়ে আমি জনগণের হৃদয়ে বসবাস করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সবার কাছে সেই দোয়া প্রার্থনা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুক এবং এই দেশকে সুস্থ সুন্দর রাখার জন্য সবাই মিলে সুন্দর দেশ গঠনের ক্ষেত্রে আমরা যেন সবাই মিলে কাজ করতে পারি।